হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের যে পর্বগুলো ধারাবাহিকতায় আমরা আজকে পাঁচ নম্বর থেকে শুরু করব। বীজগণিতের আমাদের অষ্টম শ্রেণীর চার দশমিক এক অনুশীলনীর আমরা চার নম্বর থেকে আজকে শুরু করব, কারণ আমরা গত পর্বগুলোতে তিন পর্যন্ত সকল অঙ্ক করেছি। তো চার নম্বরটাতে কি বলতেছে দেখো, তো এখানে চার নম্বরে কি বলতেছে দেখি আমরা। A equal to four, B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি এটা আমরা দেখব। তো এরকমটা যখন মান নির্ণয় বলবে তখন আমরা এভাবে প্রদত্ত রাশি লিখে উঠিয়ে ফেলবো ওটাকে। হ্যাঁ, আচ্ছা, তার আগে এগুলো দেওয়া আছে, আমি সমাধান যখন শুরু করবো তখন লিখবো যে দেওয়া আছে বলে এটা উঠিয়ে ফেলবো যে দেওয়া আছে। তোমরা এগুলো দেওয়া আছে বলে এইভাবে লিখে ফেলবা। কি দেওয়া আছে? যে এ ইকুয়াল টু ফোর, এরপর কমা বি ইকুয়াল টু কি দেওয়া আছে সিক্স, এও সি ইকুয়াল টু দেওয়া আছে থ্রি। আর এইটার মান নির্ণয় করতে বলছে। তাহলে যার মান নির্ণয় করতে বলছে সেটাকে আমরা প্রদত্ত রাশি লিখে প্রদত্ত রাশি বলে আমরা ওটাকে লিখব। প্রদত্ত রাশি দিয়ে এরপর আমরা ইকুয়াল টু দিয়ে এই যে এইটার মান নির্ণয় করতে বলছে এই অংশটা উঠিয়ে ফেলবো। কি আছে এখানে? Four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. আশা করি বিষয়টা বুঝতে পারছো। জাস্ট উঠিয়ে ফেলেছি, কিচ্ছু করে নাই। আমরা এখন এটাকে কিভাবে সলিউশন করতে হয়, সহজে সমাধান করা যায়, এই বিষয়টা দেখব। আচ্ছা, এখানে খেয়াল করো, এখানে কি দিয়ে রাখছে ফোর, আর এখানে কি দিয়ে রাখছে সিক্সটিন। এই দুই পাশটা সবসময় খেয়াল করতে হবে আমাদেরকে। এখানে তো ফোরের জায়গায় ফাইভ বা এখানে ফিফটিন ফোরটিন এরকম কিছু দিতে পারতো, কিন্তু ফোর সিক্সটিন দিয়েছে মানে এগুলো হচ্ছে বর্গমূল সংখ্যা। যেটা কি কি করলাম আমরা, দুইয়ের উপর স্কোয়ার করলে কি হয় ফোর হয়, ষোলোর উপর স্কোয়ার করলে কি হয় চারের উপর স্কোয়ার করলে কি হয় ষোলো হয়। এটা আমরা জানি, চার গুণ চার স্কোয়ার, এই বিষয়টা আমরা শিখে আসছি বিষয়গুলো। এই জন্য আমরা এটাকে সূত্রের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। এটা কি সূত্র হবে আমাদের? এটা হচ্ছে আমরা চেষ্টা করব এটাকে যে A plus B whole square যে সূত্রটা আমরা শিখে আসছি এটার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। সেটা কি এ স্কোয়ার, আচ্ছা এটা মাইনাস আছে তাহলে আমরা এখানে মাইনাস একটা দেবো, এ মাইনাস বি হোল স্কোয়ার, তাহলে কি A square minus two A B plus B square. এটা আমি তোমাদের একটা সাইড নোট বোঝানোর চেষ্টা করলাম। এটাকে এরকম করে নিয়ে আসার চেষ্টা করবো। এটাকে কিন্তু আরোভাবে সমাধান করা যায়, এই এ এর মানগুলা বি এর মানগুলো বসিয়ে দিয়েও সমাধান করা যায়, কিন্তু এটা একটু বড় হবে আর ওটা যৌক্তিকও হয় না খুব বেশি। আচ্ছা, এখানে দেখো আমি যদি এটা লিখি যে টু, এরপরে লিখলাম এ, এরপরে লিখলাম বি। এখন প্রশ্ন হলো এখানে ফোর ছিল, আপনি টু লিখলেন কেন? এখানে টু লিখছি, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কিচ্ছু দিয়ে নি। এবারে আমি এটাকে ব্র্যাকেট দেওয়ার পরে কি দেবো এখানে, তার উপরে হোল স্কোয়ার দেবো। তাহলে কি হলো দেখো, এটা টু এর উপরে স্কোয়ার, এ এর উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার। হ্যাঁ, এ বি এর উপরে স্কোয়ার ছিল, তাহলে এই বাইরে দিলাম, তার মানে বি স্কোয়ারই বোঝাই, একই বিষয়। এর উপরে স্কোয়ার ছিল, ওটা বাইরে দিছি, একটা দিয়ে সবগুলো প্রকাশ করছি। এবং এখানে ফোর ছিল কিন্তু টু লিখছি, তার মানে কি টু এর উপরে, তাহলে কি এই স্কোয়ারটা সবার উপরে থাকবে, এটা কি থাকবে এরকমটা থাকবে যে টু স্কোয়ার A square B square, এরকমটা বিষয়টা। হ্যাঁ, তাহলে টু স্কোয়ার মানে কি দুই আর দুই চার, তার মানে এইখানে যেটা ছিল এটাকে আমরা এইভাবে সাজিয়ে লিখছি সুন্দর, মানে বিষয়টা সূত্রের মধ্যে নিয়ে আসার জন্য। এরপরে মাইনাস ছিল, এখানে মাইনাস রেখে একটু ফাঁকা রাখো, রেখে তুমি এই বিষয়টা খেয়াল করো। এখানে কি ছিল ষোলো ছিল, আমি কি ফোর বি সি তার উপরে হোল স্কোয়ার করলাম, তাহলে ফোরের উপরে স্কোয়ার করলে কত হবে চার চারে ষোলো, বি এর উপরে স্কোয়ার সি এর উপরে স্কোয়ার, ব্র্যাকেট দিয়েছি যেহেতু টোটালের উপরে স্কোয়ারটা পড়ে গেছে। তাহলে এখন এইটা আর এইটা একই বিষয়, এইটা এটা একই বিষয়। তাহলে যদি আমি এটাকে এ আর এটাকে বি মনে করি তাহলে কি হচ্ছে এটা A square B square minus সূত্রে কি থাকে টু থাকে, তারপর এ থাকে, এ বলতে কি ভেতরের অংশটা টু এ বি, এটা হলো এ আর বাইরেরটা স্কোয়ার। তো আমাকে এখানে কি লাগে শুধু টু এ বি লাগে, এখানে কি লাগে শুধু এ বি, তার মানে এটা এ, এরপরে বি বলতে আমার কি সাজাইছে এখানে ফোর বি। এখন দেখো তো এটা মিলতেছে কিনা, দুই দুগুণ চার আর চার চারে কত ষোলো, এটা মিলে গেল। এই যে এ এ মিলে গেছে, এই যে বি আর এ বি গুণ করলে বি স্কোয়ার সি সব মিলে গেছে। তাহলে আমার এই টোটাল অংশটা হয়ে গেছে আমার এ, আর এই টোটাল অংশটা হয়ে গেছে বি। তাহলে এটা কি দেখো এ তারপর square A square minus two into A two A B, A বলতে two A B into B four B C, B বলতে ফোর বি সি, তারপর ফোর বি সি তারপরে স্কোয়ার। তাহলে আমরা এটাকে এখন এইভাবে লিখতে পারি, এটা যদি এ হয় এটাকে বি হয়, তাহলে আমরা কি এ অংশটা থাকলে কি লিখতে পারি এটা লিখতে পারি, এবং এটা থাকলে এটা লিখতে পারি। তো সিমিলার ওয়েতে আমরা লিখতে পারবো কি two A B minus four B C, four B C তারপরে কি দিব হোল স্কোয়ার, মানে A minus B whole square করলাম। এটা কি A square minus two A B plus B square আছে, A square minus two A B plus B square, আর এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে কি A square minus two A B plus B square, তাহলে কি এটা A minus B whole square, just এই সূত্রের মধ্যে নিয়ে আসলাম। এখন খেয়াল করো এই যে মানগুলো দেওয়া আছে টু, তাহলে এখানে লিখে ফেলো টু, ব্র্যাকেটটা দাও, এ এর মান কত দেখো ফোর, তাহলে এখানে গুণ অবস্থায় লিখে ফেলো গুণ ফোর, এভাবে দিলে হবে এভাবে দিলেও হবে তোমাদের ইচ্ছা, ইন্টু বা গুণ একই কথা। বি এর মান কত দেওয়া আছে সিক্স, বসিয়ে ফেলো। আচ্ছা এভাবে বড় করে দাও, তোমাদের অনেকের বুঝতে সমস্যা হবে। মাইনাস কত ফোর, বি এর মান কত সিক্স আর সি এর মান কত থ্রি, তারপরে কি দিব আমি হোল স্কোয়ার। এখন খেয়াল করো আমরা তো জানি বিয়োগের কাজের চেয়ে কী করতে হয়, আগে গুণের কাজ করতে হয়, এগুলো গুণ করব। চার দুগুণ আট, চার আটটা চার, এটা আট হচ্ছে, ছয় আটটা কত হবে ছয় আটটা আমরা জানি আটচল্লিশ হয়, মাইনাস চার ছয় চব্বিশ, তিন চব্বিশে কত হয় চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন চব্বিশে হচ্ছে বাহাত্তর, তার উপরে কী করবো আমরা হোল স্কোয়ার করব। এটা হচ্ছে। এখন খেয়াল করি আমরা এটা কি হবে আমাদের বিয়োগ করতে হবে আমাদেরকে, যদি বিয়োগ করি তাহলে কি হচ্ছে আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ করলে হবে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর এবং এটা মাইনাস হবে টোয়েন্টি ফোর। কেন হবে মাইনাস? কারণ এটা বড়। এখন টোয়েন্টি ফোরের উপর স্কোয়ার করলে কত হবে, এটা হবে পাঁচশো ছিয়াত্তর, আর মাইনাসটা মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, মাইনাসের উপর স্কোয়ার থাকলে কি হয় দেখো বিষয়টা এরকমটা, মাইনাস টোয়েন্টি ফোর গুণ মাইনাস টোয়েন্টি ফোর। তার মানে যার উপরে স্কোয়ার থাকবে সেটা দুইবার গুণ, আমরা দুইবার গুণ করলে কি হবে, মাইনাস আর মাইনাসে প্লাস, আর এটা দুটো গুণ করলে হবে পাঁচশো ছিয়াত্তর। তাহলে এটা লিখে ফেলছি, আমাদের এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে জাস্ট আমাদের যেটা দেওয়া আছে সেটা উঠিয়ে ফেলবো, প্রদত্ত রাশি লিখে উঠলাম। এখন দেখতে পাচ্ছি যে four A square B square, এটাকে সাজানো যায় টু এ বি করে, two B two A B আকারে, এরপর স্কোয়ার দিলাম, তাহলে কি এটা এ স্কোয়ার, আর এটাকে দেখো ষোলো বি স্কোয়ার দেওয়া আছে, বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে ষোলোকে আমরা ফোর লিখতে পারি এবং বিসি লিখে তারপর হোল স্কোয়ার করতে পারি। তাহলে এটা এ আর এটা বি হলে তাহলে কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, দেখো এই দুটা গুণ, এইগুলো গুণ করলে আবার এটাই মিলে যায়, এবং বি স্কোয়ার, তার মানে কি এটা এ এটা বি, জাস্ট হোল স্কোয়ার করে দিয়ে মানগুলো বসিয়ে দিব, এরপরে ক্যালকুলেশন করবা, তাহলেই হয়ে যাবে। যদি তোমাদের প্রবলেম হয় বুঝতে, বাস জাস্ট এটাকে ব্যাক করে আবার পজ করে করে ভিডিওটা বারবার দেখবে, ইনশাল্লাহ প্রবলেমগুলো সলভ হবে। চলো আমরা পাঁচ নম্বরটা করবো এখন। আমাদের পাঁচ নম্বরটা আছে দেখো x minus one by x equal to three হলে x square plus one by x square মান নির্ণয় করো। তাহলে এটা প্রত্যেকটা অঙ্ক আমরা সমাধান শুরু করবো এইভাবে যে দেওয়া আছে বলে, দেওয়া আছে বলে যেটা দেওয়া থাকবে ওটা উঠিয়ে নিবা আগে। হ্যাঁ, তাহলে দেওয়া আছে, এটা কিন্তু প্রত্যেকটা অঙ্কে x minus one by x equal to দেওয়া আছে কত, থ্রি। আর এটার কি করতে বলছে, মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে লিখবো কি, মান নির্ণয় বললে আমরা কি লিখি, প্রদত্ত রাশি লিখে শুরু করি। প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে x square plus one by x square. বিষয়টা ভালো করে বুঝো তাহলেই পারবা। এখন x square plus one by x square দ্বারা কি বুঝাই, আমরা কিন্তু সূত্রগুলো শিখে এসেছি, এখানে যে সূত্রগুলো লাগবে এটার বেসিক পর্বগুলো আমরা দেখে এসেছি। যদি তোমাদের প্রবলেম থাকে আমার সূত্রের একটা বেসিক ক্লাস আছে, এই ক্লাসটা আমার চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো, যে বেসিক টু অ্যাডভান্স লেভেলের যেই বীজগণিতের যে বিষয়গুলো শেখানো হয়েছে আমার ওখানে, ওইটা দেখে আসতে পারো। তা আমরা একটা সূত্র জানি, অনুসিদ্ধান্ত, সেটা কি A square plus B square, মাথায় রাখতে হবে। সেটা কি, একটা হচ্ছে A plus B whole square minus two A B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, একটা সূত্র। হ্যাঁ, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে কি A minus B whole square plus two A B. আশা করি তোমরা এই বিষয়গুলো জানো। যদি জানি জেনে না থাকো তাহলে অবশ্যই আমার সূত্রের উপর একটা ডেডিকেটেড ক্লাস নেওয়া হয়েছে, ক্লাসটা দেখলে তোমরা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে তোমাদেরকে। এই যে এ, এখানে A square, A square plus B square, A square plus B square দুইটা একই, কিন্তু এইখানে খেয়াল করো একটা A plus B whole square আর একটা A minus B whole square. যখন A plus B whole square তখন মাইনাস এখানে, আর যখন এখানে মাইনাস তখন এখানে কি প্লাস, এটা খেয়াল রাখতে হবে। এখন খেয়াল করো একই সূত্র দুইটা রূপ, তাহলে এখানে X square plus one by X square এরকম কোনো সূত্র নাই, আমাকে সূত্র আছে শুধুমাত্র এইটা।
এই এইটাকে আমি এখন তখন এ ধরবা আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে তুমি কি ধরবা, বি ধরবা। মানে বিষয়টা যদি আমরা ভেঙে একটু বোঝার চেষ্টা করি তাহলে এরকমটা হবে। মনে করো এটাকে তুমি এইভাবে এ ধরতেছো আর এটাকে কি করতেছো ওয়ান বাই এক্স স্কোয়ারকে তুমি বি ধরতেছো, মানে এটার উপর স্কোয়ার দাও, কারণ ওয়ানের উপরে স্কোয়ার নাই, কিন্তু দিলে কোনো সমস্যা নাই, কারণ ওয়ানের উপর স্কোয়ার করলে ওটা ওয়ানই হবে আর এক্স স্কোয়ার উপর পড়ে যাবে। তাহলে এটা এ এটা বি, জাস্ট এই ওয়ান বাই এক্সকে কি ধরবা, বি ধরবা। এখন কোন সূত্রটা বসাবো, এইটা দিব না এইটা দিব, আমাকে খেয়াল করতে হবে। এটাকে মান আছে কার, দেখো মাইনাসের মানটা আছে, তার মানে আমাকে মাইনাসের যে ব্র্যাকেটের ভেতরে যেটা মাইনাস আছে এই সূত্রটা বসাইতে হবে। তাহলে এই মানের উপর ডিপেন্ড করে আমাকে কোন সূত্রটা বসবে সেটা দেখতে হবে, কারণ এইখানে কিন্তু দুটো একই, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে যেটার মান থাকবে সেটা বসাইতে হবে। তাহলে এটার মান আছে এটা বসাবো আমরা, এটাকে এ ধরতেছে এটাকে বি ধরতেছে, তাহলে কি হবে A minus B whole square, এখানে এ বলতে কি এক্স, মাইনাস বসাও, বি বলতে কি ওয়ান বাই এক্স, তারপরে কি দিবা এই যে হোল স্কোয়ারটা ছিল হোল স্কোয়ার দাও, যেহেতু এখানে মাইনাস দিছো তাহলে কি হবে বাইরে প্লাস হবে। এরপরে সূত্রের টু, এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন এই এক্সটা দেখো খেয়াল করো, এটা শুধু একটা অঙ্ক থাকলে বা একটা সংখ্যা থাকলে কি হয়, এটা লব আকারে থাকে, নিচে কিছু নাই মানে কি এক আছে, মানে হরে থাকে, তার মানে এটা লব এটাও লব, আর এটা কি হর, লব আর হরে কি একই জিনিস হলে কেটে যাবে, কেটে দিলাম। এখন খেয়াল করো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি, এর উপরে কি করবা স্কোয়ার করবা, কারণ স্কোয়ারটা আছে, প্লাস কত টু, তাহলে থ্রির উপরে স্কোয়ার করলে কত হবে nine plus two equal to eleven. এটাই হচ্ছে এটার অ্যান্সার। জাস্ট এখানে অ্যান্সার লিখে দিবা তাহলে হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝছো। যদি আমরা এটা ব্যবহার করতাম তাহলে কি হতো, এখানে F X plus one by X whole square minus two হতো, তখন কিন্তু তুমি আর মানটা বসাইতে পারতে না। এটা খেয়াল রেখে অঙ্কগুলো করতে হবে। তাহলে জাস্ট এটাকে এ ধরবা এটাকে বি ধরবা, তাহলে সূত্রটা চলে আসবে। আর আমরা পরেরটা দেখি চলো তাহলে। দেখো ছয় নাম্বারটা বলতেছে যে A plus one by A equal to four হলে A to the power four plus one by to the power four এর মান কত। তাহলে এখানে A to the power four আছে, এটার কি কোনো কিন্তু কোনো সূত্র নাই। আমাদের সূত্র কোনটা, স্কোয়ারের সূত্রটা আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করতে পারি, এটা দুইভাবে সমাধান করা যায়। তাহলে আমরা একটা দেখি প্রসেসটা, তারপর আরেকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দুইটাই দেখাবো। তাহলে দেওয়া আছে বলে এটা উঠিয়ে এখান থেকে আমরা এটা প্রমাণ করতে পারবো কিভাবে। দেখো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, A plus one by A equal to four, এটা দেওয়া আছে। এখন যদি খেয়াল করি, আমি যদি এখানে খেয়াল করি এটা লিখতে পারবো এইভাবে, যেহেতু ইকুয়াল আছে এখানে সাচ that বা এখানে সাচ that দিতে হবে অথবা বা লিখতে হবে, যে কোনো একটা, ইকুয়াল দেওয়া যাবে না। আমি সাচ that লিখলাম, তাহলে এখানে A plus one by A আর এখানে ফোর, এই দুইটার উপরে কি করব, উভয় পক্ষকে বর্গ করব, স্কোয়ার করে দিলাম, এটাকে বলা হয় বর্গ। এই বর্গটা উভয় পক্ষ করলে কোনো সমস্যা নাই, তুমি উভয় পক্ষকে যোগ করতে পারো, গুণ করতে পারো, যে কোনো কিছু অ্যাড করতে পারো, এটা দুই পক্ষে করতে হবে, তাহলে কোনো সমস্যা নাই। তাহলে তুমি এখানে লিখবে যে বর্গ করে, অথবা লিখতে পারো যে উভয় পক্ষকে বর্গ করে। যদি অত বেশি লিখতে না চাও শুধুমাত্র লিখবে বর্গ করে, তাহলে হবে, একটা সাইড নোট দিয়ে দিবা। এখন খেয়াল করো এটা এ আর এটা ওয়ান বাই এ কে কি ধরবো আমি, বি ধরবো। তাহলে এটা A plus B whole square, তাহলে A plus B whole square অনুসিদ্ধান্ত সূত্র কি আমি জানি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি আমি জানি, এটা সাইড নোট দেখাচ্ছি তোমাদের, এটা কিন্তু পরীক্ষায় লিখবে না, এটা মাথায় রাখতে হবে। A square plus two A B plus B square, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের কি সাইড, এটা তোমাদের বোঝানোর জন্য লিখতেছি, তোমরা কিছু লিখবে না কিন্তু, এটা এটা কিন্তু লিখতে হবে সাইড নোটটা। তাহলে আমাদের এটা এ এটা বি, তাহলে এখানে এ কে এ ধরবো আর বি কে ওয়ান বাই এ ধরবো, তাহলে সেইভাবে সূত্র বসাবো। তাহলে কি হবে এটা দেখো, A square plus two A বলতে কি এ আর বি বলতে কি ওয়ান বাই এ, তারপরে কি plus B square one by A square লিখো, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা। আর এখানে কি থাকতেছে চার চারা ষোলো হয়ে যাচ্ছে, এটা কত হচ্ছে ষোলো হচ্ছে। এরপরে খেয়াল করি আমরা এই যে এ আর এ কেটে যাবে কেন, এটা লব আর এটা হর একই জিনিস কেটে যায়, তোমাদের আগের অঙ্কে এটাই বুঝাই দিলাম আমি বিষয়টা। এখানে কি এ স্কোয়ার আর এটা এ পাশে নিয়ে চলে আসো, তাহলে কি হবে এটা ওয়ান বাই এ স্কোয়ার এটা হবে। আর এ পাশে কি ছিল আমাদের ষোলো, সেখান থেকে দুই, এই দুইটা কি শুধু এখানে দুই আছে না, প্লাস টু এ পাশে নিয়ে গেলে কি হবে এটা মাইনাস টু হবে, বুঝতে পারছো? Minus two. এখন যদি খেয়াল করো যে তোমরা এটাকে আবার বর্গ করতে পারো, এখানে কি করতে পারো আবার বর্গ করবা। কেন বর্গ করবা? এটার অর্থ হচ্ছে এখানে এ টু the পাওয়ার ফোরের মান নিয়ে আসতে হবে, কিন্তু এখানে স্কোয়ার আসছে। দেখো শুধু এ ছিল, একবার বর্গ করে স্কোয়ার নিয়ে এসেছি, তাহলে আরেকবার বর্গ করবো, তাহলে এ টু the power four চলে আসবে। তাহলে এখানে আবার লিখবা যে বর্গ করে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি তোমাদেরকে। এখানে অবশ্য ব্র্যাকেট দিয়ে রাখবা। তাহলে এখানে দেখো বর্গ করলে কি হবে, এটা এ, তার উপরে এটা বি, তারপরে কি হোল স্কোয়ার, মানে কি A plus B whole square, তার মানে এ স্কোয়ারকে এবারে এ ধরবা আর ওয়ান বাই স্কোয়ারকে বি ধরবা। তাহলে বিষয়টা এইভাবে সাজাবা তোমরা যে এ স্কোয়ার মানে কি এ লিখলাম, তার উপরে স্কোয়ার দিলাম, বুঝো এখানে এ ছিল এই জন্য এর উপরে স্কোয়ার হয়েছে, কিন্তু এখানে এ বলতে কি এ স্কোয়ার আছে, তাহলে এ বলতে এ স্কোয়ারটা বসালাম, তারপরে স্কোয়ার দিলাম, তাহলে কি হলো এটা এ স্কোয়ার, এটাই এ, তাহলে এটা এ, তারপরে স্কোয়ার থাকবে এ স্কোয়ার, সূত্র স্কোয়ারটা থাকবে, প্লাস টু এ বলতে কি টু এ, এ বলতে এ স্কোয়ার আর বি বলতে কি ওয়ান বাই স্কোয়ার, তাহলে two A B plus one by A square, তারপরে কি হবে স্কোয়ার। এবারে খেয়াল করো এখান থেকে চোদ্দো হয়, বিয়োগ করলে কত হবে চোদ্দো হবে, তাহলে চোদ্দোর উপর যদি স্কোয়ার করো, চোদ্দোর উপরে স্কোয়ার, ঠিক আছে। এখন খেয়াল করো এইখানে একটা স্কোয়ার আর স্কোয়ার দুই স্কোয়ারটা গুণ আছে, তাহলে তুমি কি করবা এ লিখবা, আর দুই আর দুই গুণ করলে কত হবে এ টু the power four হবে, প্লাস এই যে এটাও লবে যে আছে হরেও তাই আছে, তাহলে কেটে যাবে, তাহলে এখানে কি থাকলো শুধু টু থাকলো, আর এখানে থাকতেছে কি one by A to the power four, এখানে গুণ করে দেবো স্কোয়ার আর স্কোয়ারে, এর ওয়ানের উপর স্কোয়ার মানে কি ওয়ানের উপর সাথে ওয়ান আর ওয়ান গুণ করো ওয়ানই হবে, আর এ স্কোয়ার এর স্কোয়ার গুণ করলে এ টু the power four হবে। আর এখানে চোদ্দোর উপরে যদি তুমি স্কোয়ার করে দাও তাহলে এটা কত আসবে একশো ছিয়ানব্বই হবে। আশা করি বিষয়টা বুঝছো। এখন খেয়াল করো আমি যদি এখানে এ টু the power four রেখে দিই প্লাস কি করলাম এখানে দেখো আর এখানে one by to the power four নিয়ে আসো, আর এখানে কি হলো একশো ছিয়ানব্বই, এই প্লাসটা পাশে পাঠালে কি হবে মাইনাস হয়ে যাবে, এটা বিয়োগ করলে কত আসবে একশো চুরানব্বই। আর এইটারই মান বের করতে বলছে তোমাকে, প্রশ্ন খেয়াল করো, প্রশ্নটা খেয়াল করতে হবে। প্রশ্নে বলছে কি A to the power four plus one by to the power মান কত, জাস্ট আমার এখানে উত্তরে কি আসছে দেখো, যে অতএব এই যে আমি A to the power four plus one by to the power four এর মানটা নিয়ে চলে আসছি, এটা কত একশো চুরানব্বই, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এটা আমরা এই প্রসেসটাতে অ্যাপ্লাই করে করতে পারি। ভালো করে খেয়াল করো, আমরা প্রথমে দেওয়া আছে যেটা দেওয়া ছিল সেটা উঠিয়ে ফেলছি, তারপরে কি করছি বর্গ করছি, করে এটা সূত্র বসিয়ে দিছি, এখানে বর্গ করে দিছি। সূত্র বসানো যখন হয়ে গেছে দেখো খেয়াল করতে হবে এটা ভালো করে, যখন সূত্র বসাইছি তারপরে কি করছি, এই যে এটা কেটে গেছে টুটা পার করে দিছি আর এই অংশটা রেখে দিছি, তারপরে কি করছি আবার বর্গ করছি, কারণ এটা তো আবার ফোর নিয়ে আসতে হবে। আবার বর্গ করলে দেখো কি এটা এ স্কোয়ারটা এ এখানে লিখছি, তারপর স্কোয়ার করছি, জাস্ট সূত্র বসানো তারপরে চোদ্দোর উপর স্কোয়ার এখানে, কারণ ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দো হয়, তাহলে একশো ছিয়ানব্বই। আর এখানে এই স্কোয়ারগুলো গুণ হলে টু the power four, এটা এটা কেটে যাবে, এখানে one by to the power four হবে, জাস্ট এই দুটি একসাথে লেখো, টুটা পার করে দাও, তাহলে একশো চুরানব্বই এই অংশটা আমার চলে আসছে, আর এটাই বের করতে বলছে। তাহলে এইটা একটা প্রসেস, ঠিক আছে। এটা আরেকটা প্রসেসে করা যায়, ওইটা একটু যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এরকমটা করে করে করতে পারো, যেখানে এ টু the power four আছে না, এটাকে ভাঙতে পারো এইভাবে, যে প্রদত্ত রাশি লিখে করতে পারো, যে প্রদত্ত রাশি লিখে এ টু the power four আছে, ওটাকে বাইরের ভিতরে স্কোয়ার করবা, বাইরে স্কোয়ার করবা, প্লাস কি ওয়ান বাই এখানে স্কোয়ার করবা, বাইরে স্কোয়ার করবা। ওটা আমি তোমাদেরকে আরেকটা অঙ্কে দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ দেখিয়ে সূত্র বসিয়ে তোমরা এটা করতে পারবে, কিন্তু এটা বেশি সহজ, ঠিক আছে, এটা আগে ট্রাই করো। দেখো এখন আমরা সাত নম্বরটা করব। কি লেখা আছে সাত নম্বরে, M equal to six, N equal to seven হলে কি বলছে যে sixteen M square plus N square তারপর whole square plus fifty six, এই যে অংশগুলো দেওয়া আছে এবং এটার মান নির্ণয় করতে বলছে। এটা অনেক বড় দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই, এটা অনেক সহজ অঙ্ক। দেখো আমি তোমাদেরকে সহজে শেখানোর ট্রাই করতেছি। তাহলে তুমি যেভাবে সমাধানটা শুরু করবা, সমাধান লিখে লিখে শুরু করতেছো যে দেওয়া আছে বলে লেখা শুরু করো। কি কি দেওয়া আছে দেখো, আমাদের দেওয়া আছে হচ্ছে M equal to six R N equal to seven, এটা দেওয়া আছে আমাদের। তাহলে এই যে মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা কি লিখি মান নির্ণয় বললে প্রদত্ত রাশি লিখি। একটু বড় হবে যেন আমরা একবারে এখান থেকে এই পাশ থেকে লিখতেছি, আমরা প্রদত্ত রাশি লিখে ফেললাম। আচ্ছা লিখা যখন হইলো তখন আমি উঠিয়ে ফেলি, কি দেওয়া আছে দেখো সিক্সটিন, সুন্দর করে দেখে দেখে একবারে ভালো করে উঠাইতে হবে যেন ভুল না যায়। Sixteen into M square plus N square, পড়বা আর লিখবা, হ্যাঁ আমি যেভাবে বলতেছি সেভাবে, তারপরে whole square plus fifty six into M square plus N square into three M square minus two N square plus forty nine three M square minus two N square এর উপরে হোল স্কোয়ার। এই অংশটা দেখো এত বড় একটা অংশ দিয়ে রাখছে। তাহলে এখানে বোঝার বিষয়টা কি, এইটা ভালো করে খেয়াল করো। বোঝার বিষয়টা কি, এই অংশটার উপর হোল স্কোয়ার দেওয়া আছে এবং এখানে গুণ আছে ষোলো, এটা একটা বর্গমূল সংখ্যা। এই অংশের উপর হোল স্কোয়ার দেওয়া আছে এবং এইখানে দেখো ফর্টি নাইন, এটা একটা বর্গমূল সংখ্যা। এইটাই বোঝার বিষয়, এইটাই কি বোঝার বিষয়। তাহলে আমি এই টোটাল অংশটাকে আমি হোল স্কোয়ার করতে পারি না, যে আমরা প্রথমে চার নাম্বারটা করলাম ওইটার মতো। যদি আমি এরকমটা লিখি যে ফোর ইন্টু কি লিখলাম যে M square plus N square, এটার উপর তো হোল স্কোয়ার ছিল কিন্তু ফোর ষোলোর উপর কিন্তু হোল স্কোয়ার নাই, আমি ফোর লিখে এটার উপর হোল স্কোয়ার করে দিব, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটার উপর হোল স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। দেখো এই যে চার, এই স্কোয়ারটা ফোরের উপরে পড়ে গেছে, এখন সেকেন্ড ব্র্যাকেটের উপর দিয়েছি, তাহলে কি চার চার ষোলো, আর এটার উপর হোল স্কোয়ার তো ছিলই, হয়ে গেল এটা। এখন এখানে খেয়াল করো, এইখানে যদি আমি এটা করি যে এটা কি ফর্টি নাইন আছে এখানে, আমি যদি এখানে লিখি যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেখানে সেভেন করলাম তার সাথে কি গুণ ছিল three M square minus two N square, এখানে দিয়ে তারপরে হোল স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে হোল স্কোয়ার দাও। দেখো বিষয়টা বুঝছো কিনা। এই দেখো এতটুকুর উপর হোল স্কোয়ারটা ছিলই, কিন্তু আমি কি করলাম এতটুকুর উপর হোল স্কোয়ারটা রাখছি, তার সাথে সেভেনটাকে আমি হোল স্কোয়ারের ভিতরে ঢুকাই দিছি। সেভেনের উপর যদি এখন স্কোয়ার করা হয় তাহলে কি হয় উনপঞ্চাশই হয়, এখানে ফোরের উপর স্কোয়ার করলে কি হয় ষোলোই হয়। মানে বিষয় যেটা ছিল সেটাই লিখছি, জাস্ট একটু মডিফাই করছি, আমরা সাজাইছি যেন সূত্রের মধ্যে ফেলাইতে পারি। তাহলে এই যে four into M square plus N square, এই টোটাল অংশটাকে তুমি এ ধরবা, তাহলে কি এ square, R seven into three M square minus two N square total অংশটাকে তুমি বি ধরবা, তাহলে কি হবে এটা বি স্কোয়ার। তাহলে এটা এ, এই ভেতরের অংশটা এ, এটা ভেতরের অংশটা বি, এটা তারপর স্কোয়ার আছে মানে কি এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে সূত্রে কি থাকে আমাদের, সূত্র থাকে টু এ, এ বলতে কি ভেতরের অংশটা, তাহলে লিখে ফেলো four into M square plus N square into B, B বলতে কি এই ভেতরের অংশটা seven into three M square minus two N square. আশা করি বিষয়টা বুঝছো। এখন দেখো তো এইটা আর এটা তো মিলছে, এটা কি মিললো দেখি, চার দুই দুগুণ দুই আর চার গুণ করলে কি চার দুগুণ আট, সাতাশটা কত হবে ছাপ্পান্ন, মিলে গেছে। দেখো এইটা এবং এইটা দুইটাই গুণ আছে, সব মিলে গেছে। তাহলে এটা কি হলো, এটা টোটালটাকে এ ধরতে পারো এ, তাহলে কি four into M square plus N স্কোয়ারটা আমার এ, তাহলে কি এ স্কোয়ার প্লাস টু সূত্রের, এবং দেখো এটা কি এ হবে না, দেখো এই অংশটাই এই অংশটা, এবং এটা কি বি হবে না, দেখো তো এই অংশটাই কি এই অংশটা, তাহলে কি two A B plus B square. তাহলে আমি এখানে লিখতে পারবা কি তুমি, তুমি এটা লিখতে পারো যে four into M square plus N square মানে কি A minus seven Three M square minus two N square, এর উপরে তুমি হোল স্কোয়ার দিতে পারো। এটা এ, এটা বি, তাহলে কি এটা এ লিখছি, এটা বি লিখছি, তাহলে A minus B whole square, আর এখানে প্লাস আছে, তাহলে মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে। কি বসবে এখানে? A plus B whole square সূত্র বসবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দাও, ফোর লেখো, দেখো এম এর মান কত দেওয়া আছে? সিক্স, তাহলে এখানে বসিয়ে দাও এম এর মান সিক্স, তারপরে স্কোয়ার দাও, প্লাস একটু বড় অঙ্ক, জাস্ট বারবার বুঝবা আমি কি বলতেছি, বারবার দেখবা, যদি একবার না বুঝতে পারো দুই তিনবার দেখবে ইনশাল্লাহ বুঝে যাবা। এন এর মান কত দেওয়া আছে? সেভেন, তাহলে এন এর জায়গায় এন এর মানটা বসাও সেভেন, তারপরে স্কোয়ার আছে, কস স্কোয়ারটা দাও, ব্র্যাকেটটা ক্লোজ করো, প্লাস এখানে আছে সেভেন, এখানে থ্রি লেখো, তারপরে কি এই যে এম এর মান আছে সিক্স, তাহলে ইন্টু এম এর মান হচ্ছে সিক্স, তার উপরে স্কোয়ার করো, স্কোয়ার আছে মাইনাস টু ইন্টু এন এর মান দেওয়া আছে সেভেন, তাহলে এন এর মান দাও সেভেন, তারপরে স্কোয়ার করো, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ দিয়ে এই যে হোল স্কোয়ারটা দিতে হবে। এখন খেয়াল করো কি হচ্ছে এখানে। এখন যদি আমার ক্যালকুলেশনটা একটু যদি তোমরা ভালো পারো তাহলে এই বিষয়টা বুঝতে পারবা। দেখো ফোরটা লিখলাম, এই ছয়ের উপর স্কোয়ার করলে কত হবে? ছয়ের উপর স্কোয়ার করলে হবে আমাদের ছত্রিশ, আর সাতের উপর স্কোয়ার করলে কত হবে আমাদের উনপঞ্চাশ, যোগ এইখানে খেয়াল করো সেভেন, এখানে ছয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ, ছত্রিশ সাথে তিন গুণ, তাহলে কত হবে? ছত্রিশ সাথে তিন গুণ করলে কত হয়? একশো আট, মানে একশো এইট, মাইনাস সাতের উপর স্কোয়ার করলে কত? উনপঞ্চাশ, তার সাথে দুই গুণ করলে কত হবে? নাইনটি এইট। এই তো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে হোল স্কোয়ারটা রেখে দিতে হবে সবসময়। এখন খেয়াল করো এই দুটো যোগ করবা, যোগ করে কি এর সাথে গুণ না? দেখো ইন্টু মানে কি গুণ, এই দুটো যোগ তারপরে গুণ, তাহলে তুমি এই দুটো যোগ করলে কত পাচ্ছ? আচ্ছা আমি তোমাদের একটা লাইন বাড়িয়েই করে দিই। দেখো তাহলে আমি এখানে ফোর লিখলাম আর এই দুটো যোগ করতেছি, তাহলে যোগ করলে কি লিখবো? গুণ হবে, কারণ এখানে ব্র্যাকেট মানে গুণ আছে। নয় আর ছয় পনেরোর পাঁচ, হাত থেকে এক, পাঁচ চার আর একে পাঁচ, পাঁচ তিন কত আট, এটা দেখো গুণ করে দিলাম, এটা যোগ করলাম, আর এখানে ব্র্যাকেট মানে কি গুণ ছিল, প্লাস এখানে কি সেভেন, ব্র্যাকেট মানে গুণ, এখন এখান থেকে বিয়োগ করো, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, নয় আছে কয় দশ, একে দশ। এই তো আমাদের এটা এখন ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে, এই হোল স্কোয়ারটা দিয়ে দাও, এই হোল স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট জায়গায় ফার্স্ট ব্র্যাকেট, কাজটা হয়ে গেছে এই জন্য। এখন যদি তুমি পঁচাশির সাথে কি করবা, চার গুণ এইটটি ফাইভ, তাহলে চার গুণ এইটটি ফাইভ করলে কত হবে? এই চার পাঁচা কুড়ির শূন্য, হাত থেকে দুই, চার আটটা বত্রিশ আর দুই কত চৌত্রিশ, প্লাস এখানে কি সাত দশে সত্তর, তারপরে হোল স্কোয়ার করো। এখন এই দুটো যদি যোগ করে দাও তাহলে কত আসবে? শূন্য, সাত চার এগারো এক, হাত থেকে এক, তিন আর এক কত চার, তারপরে কি হোল স্কোয়ার। এখন চারশো দশের উপর হোল স্কোয়ার করলে কত হবে? চারশো দশ গুণ চারশো দশ গুণ করো, দেখবা আসতেছে হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার একশো, এটাই অ্যান্সার। একটু বড় কিন্তু সহজ আছে, কিন্তু একটু ভালো করে বুঝবা, বারবার পজ করে করে দেখবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝে যাবা। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখতেছি। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও যে আমার ভিডিওটা কেমন লাগতেছে। তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।